Hello everyone, welcome back to my channel. Thumbnail দেখে আপনারা তো বুঝতেই পেরেছেন যে আজকের ভিডিওর টপিক কি হতে চলেছে। যারা বাগান করেন তাদের তো মিলিবাগ একটা কমন সমস্যা। অন্যান্য গাছের সাথে সাথে জবা গাছে মিলিবাগ প্রায়শই আক্রমণ করে। এই মিলিবাগ বেশি দেখা যায় গাছের কচি সবুজ ডালপালাগুলোতে। সাদা রঙের ছোট ছোট এই পোকাগুলোর গায়ে মোমের মতো একরকমের আস্তরণ থাকে, আর এমনভাবে এই পোকাগুলো গাছের ডালগুলোকে আঁকড়ে থাকে যে অনেক সময় কিন্তু এদের তাড়াতে আমাদের বেশ বেগ পেতে হয়। আর এই মিলিবাগ যখন গাছে দেখা দেয় তখন বাগানে দেখা যায় পিঁপড়ের আনাগোনা। অনেকেই মনে করেন যে এই পিঁপড়েরা আসে মিলিবাগ খেতে, কিন্তু এই কথাটা আসলে সত্যি নয়। মিলিবাগ গাছ থেকে যে রস শোষণ করে সেটা খাবার পর কিন্তু মিলিবাগের দেহ থেকে শর্করা জাতীয় এক রকমের বর্জ্য নির্গত হয়, আর পিঁপড়েরা আসে এই শর্করা জাতীয় বর্জ্য, মানে যার নাম হানিডিউ, সেটা খেতে। এটা পিঁপড়েদের একটা ভীষণ পছন্দের খাবার। পিঁপড়েরা এটা খাওয়ার সাথে সাথে মিলিবাগকে প্রোটেকশন দেয়, আর তার সাথে সাথে কিন্তু গাছের এক জায়গা থেকে অন্য জায়গায়, মানে নিচু ডাল থেকে উঁচু ডালে, এমনকি সমস্ত গাছে ছড়িয়ে পড়তে সাহায্য করে। তবে এই মিলিবাগের প্রতিকারের জন্য কিন্তু বাজারে বহু রকমের কীটনাশক পাওয়া যায়। যেমন এক্ষেত্রে আমরা একতারা ব্যবহার করতে পারি। একতারার একটা ছোট প্যাকেট এনে যদি আমরা 1 লিটার জলে 1 গ্রাম মতো একতারা গুলে ভালো মতন মিলিবাগ আক্রান্ত গাছে স্প্রে করে দিতে পারি, তাহলেও কিন্তু আমরা মিলিবাগের প্রতিকার করতে পারবো। এছাড়াও রয়েছে প্রোফেক্স। এই প্রোফেক্স কিন্তু শুধুমাত্র মিলিবাগের ক্ষেত্রে না, গাছের আরও সমস্যা সমাধানে সাহায্য করে। কাজে আমাদের সংগ্রহে যদি একটা প্রেফেক্স থাকে তাহলে কিন্তু আমরা গাছের অন্যান্য সমস্যারও সমাধান করতে পারবো। এছাড়াও রয়েছে কনফিডর। আমরা কনফিডর নিয়ে এসে 1 লিটার জলে 1 ml এর মতো কনফিডর ভালো মতো মিশিয়ে যদি মিলিবাগ আক্রান্ত গাছে স্প্রে করতে পারি, তাহলেও কিন্তু এই মিলিবাগ থেকে আমরা রক্ষা পেতে পারবো। তবে হ্যাঁ, যে কোনো কীটনাশক ব্যবহারের ক্ষেত্রে আমাদের কিন্তু এর রেশিওটা মাথায় রাখতে হবে। কতখানি জলে কি পরিমাণ কীটনাশক গুলে আমরা গাছে স্প্রে করব সেদিকটা একটু খেয়াল রাখতে হবে, কেননা বেশি পরিমাণে কীটনাশক যদি গাছে পড়ে যায় তাহলে গাছের ক্ষতিও হতে পারে। এই কীটনাশকগুলি কিন্তু সমস্ত বাজারে অ্যাভেলেবেল রয়েছে, না হলে এগুলো আমরা অনলাইন থেকেও নিতে পারি। তবে হ্যাঁ, যদি আমরা কেউ মনে করে থাকি যে হাতের কাছে এগুলি আমরা পাচ্ছি না, তাহলে কিন্তু চিন্তার বিষয় নেই, কেননা মাত্র 1 টাকা খরচ করেই কিন্তু আমরা এই মিলিবাগ থেকে নিজেদের গাছকে বাঁচাতে পারবো। শুধুমাত্র বাজার থেকে 1 টাকার একটা ছোট শ্যাম্পুর প্যাকেট এনে যদি আমরা 1 লিটার জলে ভালো মতো মিশিয়ে নিয়ে এই মিলিবাগ আক্রান্ত গাছে স্প্রে করতে পারি, তাহলেও কিন্তু আমরা এর থেকে উপকার পেতে পারি।
এই 1-1.5 ঘন্টা মতো স্প্রে করে রেখে তারপর যদি আমরা পরিষ্কার জলে গাছটা ভালো মতো ধুইয়ে দিতে পারি, আর এটা যদি আমরা সপ্তাহে 1-2 বার করতে পারি, তাহলেও কিন্তু আমরা গাছ থেকে এই মিলিবাগকে তাড়াতে পারবো। মিলিবাগ দ্বারা ক্ষতিগ্রস্ত গাছের ডালপালাগুলোকে আমরা কেটে যদি পুড়িয়ে ফেলতে পারি তাহলে সবথেকে ভালো হয়। কেননা আমরা যদি এই ডালগুলোকে বাগানের দূরেও কোথাও ফেলে দিই তাহলেও কিন্তু সেখান থেকে পুনরায় আমাদের বাগানে মিলিবাগ আক্রমণের সম্ভাবনা থেকে যায়। যাদের গাছে মিলিবাগ সংক্রান্ত সমস্যা শুরু হয়েছে, আশা করি আজকের এই ভিডিওটা তাদের একটু হলেও উপকারে আসবে। আর এছাড়াও যদি আপনাদের গাছপালা বা তার সমস্যা সংক্রান্ত কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, নেক্সট আমি তার উপরে ভিডিও করার চেষ্টা করব। আর আজকের এই ভিডিওটা যদি আপনাদের একটুও উপকারী মনে হয়ে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। নেক্সট আপনাদের সাথে দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।